নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি লিকুইড, আর এখানে আমি অ্যাড করে দেব 1 কাপ চিনি। চিনি আর দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। ঠিক এভাবে নাড়াচাড়া করব। তবে এখানে যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। যদি কেউ হালকা মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। এটা খুব ভালো করে এভাবে আমি নাড়তে থাকব। দুধটার সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে অনেকটাই ফুটিয়ে নিয়েছি। এবার এখানে প্রথমে খুবই সামান্য আমি দিয়ে দিলাম সুজি। আমি দিয়ে আবার একবার নেড়ে দেব যাতে না সুজিটা ডেলা পাকিয়ে যায়। এবার আবারও আমি আরেকটু সুজি ঠিক ওই পরিমাণে দিয়ে দেব। আমি এভাবে অল্প অল্প করে দিলাম যাতে না সুজিটা ডেলা হয়ে যায় সেই জন্য। এবার সুজিটা দিয়ে ঠিক আবারও একইভাবে আমি এভাবে নাড়তে থাকব। এভাবে আমি নাড়তে থাকব। আর সুজিটা একদম মসৃণ হয়ে আছে, একটুও কিন্তু ডেলা পাকিয়ে যায়নি। আর এভাবে সবসময় কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার এখানে আমি অ্যাড করে দেব এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়ার পরে এইটা আর একটু মোটা হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো গুঁড়ো দুধ। আর আমি ঠিক কতটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। গুঁড়ো দুধটা এই সমস্ত উপকরণের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব আর কড়াইতে নাড়তে থাকবো যাতে না কড়াইয়ের এটা মধ্যে লেগে যায়। এভাবে কিছুক্ষণ নাড়ার পরে আমি এটা নামিয়ে নেব। এটা এখনও আমি কিছুক্ষণ নাড়ব। এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবার হাতে একটু ঘি দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। তবে এর মধ্যে কিন্তু কোনো ময়দা বা চালের গুঁড়ি দিয়ে মাখলে হবে না, এটা হাতে ঘি দিয়েই মাখতে হবে। আর কিছুক্ষণ পরে কিন্তু এটা একদম টাইট হয়ে যাবে। এভাবে আমি ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি প্রথমে। আর ডোটা বানানোর পরে ঠিক এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিয়েছি।
এটা আমি সন্দেশের মতো করে সন্দেশের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার প্রথমে এই মুখটা আমি কেটে ফেলে দিয়ে দ্বিতীয় মুখটা কেটেছি। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন, একদম সন্দেশের মতো। এভাবে আমি পিস পিস করে এটা কেটে নেব। এভাবে প্রত্যেকটা পিস পিস করে আমি কিন্তু কেটে নেব সুন্দর করে। এগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে আর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিশমিশ। আপনারা চাইলে এখানে অন্য বাদামও ইউজ করতে পারেন। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, এটা একদম পন্সের মতো হয়েছে আর একদম মিষ্টির মতো হয়েছে। আমার সুজির সন্দেশ রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।